লাইভটায়। তোমরা সবাই জলদি জলদি যোগ হয়ে যাও লাইভটাতে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো। তোমরা সবাই লাইভে যোগ হয়ে যাও। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো। এবং যারা যারা লাইভে আজকে প্রথম এসেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাইভে প্রথম এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিও। তো তোমরা সবাই লাইভটাই অ্যাক্টিভ হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ। তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো এবং কার কার সাপোর্টের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সাপোর্ট দিয়ে দেবো। তো তোমরা লাইভে জলদি ঝটপট জয়েন্ট হয়ে যাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। আর যার যার সাপোর্টের প্রয়োজন অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাও, আমি তোমাদেরকে সাপোর্ট দেবো। তো তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করে জানাও কাদের কার কার সাপোর্টের প্রয়োজন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আর তোমরা কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। লাইভ ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা। তো যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা জানাতে পারো। তোমাদের ভালোবাসায় আজকে আমি এত দূর আগে আসতে পেরেছি, পরবর্তীতে তোমরা যদি আমাকে ভালোবাসা দাও আরও দূর এগিয়ে যেতে পারবো। এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকবে, পরবর্তীতে আরও দূর যেন এগিয়ে যায়। কি মহাবুল কিং, বলো মহাবুল কিং কেমন আছো? তো কে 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 কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিও। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিও। তো মহাবুল কিং তুমি কেমন আছো, তোমার বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্টে জানাও। তোমার বাড়ি কোথায় অবশ্যই একটু কমেন্টে জানাও। আর যার যার সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো যারা যারা লাইভটা আজকে দেখছো অবশ্যই অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে লাইভটা দেখার জন্য। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে লাইভে আসার জন্যে। আর মহাবুল কিং তুমি ভিডিওটাতে লাইক করে দাও। মহাবুল কিং তুমি স্ক্রিনে ডাবল টাচ করে ভিডিওটাতে লাইক করে দাও। আর যারা যারা লাইভ ভিডিও দেখছো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। লাইভ ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। তো তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তোমরা যারা আমাকে লাইভ আজকে প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। তোমার মেয়ে বলে মা ডাকছে, তোমাকে মেয়ে বলে মা, ওকে বুঝতে পারলাম না, তোমাকে বুঝতে পারলাম কি বলছো, বুঝতে পারিনি। তো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এবং লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর যারা যারা লাইভ আজকে প্রথম এসেছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও। স্ক্রিনে যারা লাইভে এসেছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করে দাও কে কোথা থেকে লাইভটা দেখছো এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে অবশ্যই একটু কমেন্টে জানাও। তোমাদের পরিবারের সকলে কেমন আছে অবশ্যই একটু কমেন্টে জানাও। তো তোমরা লাইভটা ঝটপট যুক্ত হয়ে যাও, তোমরা লাইভটাই ঝটপট যুক্ত হয়ে যাও, লাইভে তোমরা ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটাই। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্যে। আর যারা যারা লাইভে আজকে প্রথম এসেছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইকটা করে দিও বন্ধুরা। যারা যারা আজকে লাইভে এসেছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও। আর তোমাদের যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা জানাতে পারো, আমি সাপোর্ট দিয়ে দেবো। আর এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, কারণ তোমাদের ভালোবাসা আজকে 12K complete হচ্ছে। চলো যাই দূর, সুমনকে ঘুঘু দেখাতে আসে না রে, যাবো না এখন। তো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাও। তুমি কি আকাশ অফিসিয়াল, তুমি কি সুমনের জন্য কিছু মন্তব্য করতে চাও? আকাশ অফিসিয়াল, তুমি কি সুমনের জন্য কিছু মন্তব্য করতে চাও? যদি মন্তব্য করো করে দাও, আমি স্ক্রিনশট মেরে সুমনকে পাঠিয়ে দিচ্ছি। আকাশ অফিসিয়াল, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি যদি সুমনের নামে কিছু মন্তব্য করতে চাও তুমি করতে পারো, আমি সুমনকে পাঠিয়ে দিচ্ছি স্ক্রিনশট করে। আর তো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। এবং স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইকটা করে দিও মহাবুল কিং এবং আকাশ অফিসিয়াল। তোমরা লাইভটা যারা যেখান থেকে দেখছো অবশ্যই লাইক করে দিও লাইভ ভিডিওটাতে। এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো। তো তোমরা ঝটপট কমেন্ট করো লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো আর কার কার সাপোর্টের প্রয়োজন। তো তোমরা ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো বন্ধুরা।
তোমরা ঝটপট চলে আসো। লাইক করে দিও আকাশ অফিসিয়াল, লাইক করে দিও, লাইক করে দিও আকাশ অফিসিয়াল। আর তোমরা সবাই যারা যারা আমার টিম মেম্বার আছে, যারা যারা আমার টিম মেম্বার আছে লাইভটায় যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানিও। তো আকাশ অফিসিয়াল, তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি করতে পারো। আকাশ অফিসিয়াল, তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি করতে পারো। আকাশ অফিসিয়াল, তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি করতে পারো। তোমার যদি কিছু প্রশ্ন থাকে তুমি করতে পারো আকাশ অফিসিয়াল। এবং স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করো। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানিও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। কারণ তোমরা ভালোবাসা সাপোর্ট করেছিল বলে হয়তো আজকে আমি এখানে লাইভটা করতে পারছি, নয়তো এমনও কিছু ইউজার আছে যাদের 50টা সাবস্ক্রাইবও পূর্ণ হয়নি। তো তাদের জন্য বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, যাদের যাদের 50টাও সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি তারা আমার একটা রিলস ভিডিওতে গিয়ে সাপোর্ট বলে লিখে আসো। তোমার প্রতিটা ভিডিওতে আমার তরফ থেকে সাপোর্ট যাবে। তো যাদের যাদের 50টা বা 100টা বা 500টার নিচে সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি বা নিচে আছে 50টার নিচে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি যতটুকু পারবো আমার তরফ থেকে তোমাদেরকে সাপোর্ট করার 100-এ 100 চেষ্টা করব। কারণ তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো ঠিক সেইভাবে না পারলেও আমি যতটুকু পারবো আমার তরফ থেকে তোমার প্রতিটা ভিডিওতে, তোমার প্রতিটা শর্ট ভিডিওতে আমার কমেন্ট দেখতে পাবে, আমার সাপোর্ট দেখতে পাবে, ঠিক আছে? তো তোমাদের যাদের যাদের এখনো 50টা বা 100টা বা 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি, তুমি আমার একটা শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসো, তোমরা অবশ্যই সাপোর্ট পাবে, অবশ্যই আমার তরফ থেকে সাপোর্ট পাবে। আর আমাদেরকে একসঙ্গে এগিয়ে যেতে হবে, তাই না? এটা সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? এখানে সবাই একসঙ্গে কাজ করতে হবে। তাই বলছি যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আমার তরফ থেকে যতটুকু পারবো আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে? আর আকাশ অফিসিয়াল, তুমি বারবার বেরিয়ে বেরিয়ে যাচ্ছ, আবার জয়েন্ট হচ্ছ, কি হচ্ছে? তোমার যদি কিছু প্রশ্ন থাকে সুমনের নামে তুমি করতে পারো, আমি স্ক্রিনশট করে সুমনকে পাঠিয়ে দেবো। আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি তোমরা সবাই একটু জানিও বন্ধুরা। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে বন্ধুরা?
দাদু ভাই বাসা কোথায় তোমার? আমার বাসা মুর্শিদাবাদ, তোমার বাসা কোথায় অবশ্যই জানিও। আমার বাসা মুর্শিদাবাদ, তোমার বাসা কোথায় অবশ্যই জানিও। তোমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে না সুমন লোকের। তোমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে না সুমন লোকের। বুঝতে আকাশ অফিসিয়াল, তুমি ভালো করে কমেন্ট করো, তোমার কমেন্টের আগাগোড়া কিছু বোঝা যাচ্ছে না। দাদু ভাই আমাকে কি তোমার নাতি বানাবে? অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো। তোমার দাদি যদি আমার সাথে বিয়ে করে তোমাকে নাতি অবশ্যই বানাবো। দাদু ভাই আমার বাসা কি নাটোরে? আমি চিনি না গো নাটোর কোথায়, আমি চিনি না নাটোর কোথায়। তোমার দাদিকে যদি আমার বউ বানাও অবশ্যই তোমাকে নাতি বানাবো, অসুবিধা নেই। তোমার দাদু <laughs> তোমার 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 ঠাকুমাকে আমার বউ বানিয়েও অবশ্যই অবশ্যই তোমাকে আমি নাতি বানাবো, কোনো অসুবিধা নেই। আমি চিনি না নাটোর কোন জেলার মধ্যে পড়ছে বা নাটোর কোন জেলার মধ্যে পড়ছে। নাতি নাতি এমডি সোহম নাতি, তোমার জেলা কোন জেলার মধ্যে পড়ছে অবশ্যই একটু জানিও, আমি বুঝতে পারছি না নাটোরটা কোথায়, নাটোরটা কোথায় বুঝতে পারছি না, নাটোরটা কোথায়? তুমি যদি ক্লিয়ারলি বলো তোমার জেলাটা কোথায় তো আমি বুঝতে পারবো, আর যদি না জানি অবশ্যই তোমাকে বলে দেবো আমি জানি না, ঠিক আছে? তো নাটোরটা কোন জেলার মধ্যে পড়ছে বা দেশের বাইরে কি ভেতরে এটাও জানিও। এই নাটোর জেলা চিনিস না পাগলা, কোন রাষ্ট্রে থাকিস? না গো আমি চিনি না নাটোর জেলা, আমি ইন্ডিয়ায় থাকি, তোমার বাড়ি কোথায়? আমার ইন্ডিয়ায় বাড়ি। নাতি, নাতির বাড়ির সব লোক ভালো আছে? আজ থেকে তোমাকে আমি এমডি নাতি বলে ডাকবো। তোমার বাড়ির সবাই ভালো আছে? আর তোমার ঠাকুমা ভালো আছে? তোমার ঠাকুমাকে ভালো করে যত্ন করে রেখো, তোমার ঠাকুমাকে যত্ন করে রেখো, কারণ ওটা আমার প্রপার্টি তো, তার জন্য বললাম। তো তুমি বলো তুমি কোন জেলায় থেকে মানে কোন, তুমি কি ইন্ডিয়ার ভেতর থেকে বলছো না বাংলাদেশ থেকে বলছো? একটু ডিক্লেয়ার ক্লিয়ার করো, তুমি ডিক্লেয়ার করো। তুমি কি ইন্ডিয়া থেকে দেখছো না বাংলাদেশ থেকে দেখছো একটু জানাও। আর তোমরা যারা লাইভটা দেখছো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবে, আমার তরফ থেকে আমি যতটুকু পারবো সাপোর্ট করব।
কি তো তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা, তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো। আর অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে দাও বন্ধুরা, একটু ডাবল টাচ করে দাও স্ক্রিনে। স্ক্রিনে তোমরা বন্ধুরা একটু ডাবল টাচ করে দাও স্ক্রিনে, একটু বন্ধুরা তোমরা ডাবল টাচ করে দাও, ডাবল টাচ করে দাও, একটু ডাবল টাচ করে দাও বন্ধুরা। আর লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও কমেন্টে। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে নাকি তাও একটু জানিও বন্ধুরা। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কি এ বাংলায় বল, তুই ভুলভাল স্পেলিং করছিস, বাংলায় লেখ। ইংরাজি লিখতে পারে না আবার স্পেলিং করছিস, ইংরাজি বানান ভুল করছে আবার। হাতে লেখ, হাতে, মুখে বলিস নি, তোর মাইক খারাপ আছে আরেকদিন আমি দেখলাম। তো লাইভটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে দিও। এবং মহাবুল কিংকে বলছি তুই বাংলায় লেখ, তুই ইংরাজিতে পারবি না লিখতে আমি জানি, তুই বাংলায় লেখার চেষ্টা কর।
তো লাইভটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই জানিও কে কোথা থেকে লাইভটা দেখছো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এবং যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তো তোমরা আমাকে জানাতে পারো, আমি যতটুকু পারবো আমার তরফ থেকে সাপোর্ট করব। তো তোমরা লাইভটা যদি আজকে তোমরা লাইভে প্রথম এসে থাকো, অবশ্যই তুই তো ওইগুলাই লিখতে পারবি, তোর তো অকারটাই ওইটা না, তোর অকাদি ওটা, তোর অকাদি ওটা, মহাবুল কিং, তোর অকাদি ওটা, ঠিক আছে? ওসব ছাড়া তো তুই কিছু লিখতে পারবি না, না তোর অকারটাই অতটুকু। তো যে যেখান থেকে লাইভটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে আসার জন্য। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো। যেসব দাদাভাই দিদিভাই আমাকে সাপোর্ট প্রথম থেকে করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, কারণ তোমাদের ভালোবাসায় এতদূর আগে আসতে পেরেছি। আর এই মহাবুল কিংদের চুতিয়াদের মতন থাকলে তো হয়তো আজকে আমার চ্যানেলে 1000 কমপ্লিট হতো না। তাই তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেসব দাদাভাই দিদিভাই সাপোর্ট করছো আমাকে, এইভাবেই সাপোর্ট করতে থাকো তোমরা আমাকে, যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। তোমাদের দোয়ায় আশীর্বাদে যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। আর তোমাদের যাদের চ্যানেল, তোমাদের যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, বা আমার একটা কমেন্ট, একটা রিলস ভিডিওতে একটা কমেন্ট বক্সে তোমাদের লিঙ্ক রেখে আসো, তো তোমাদেরকে আমি 100-এ 100 সাপোর্ট করবো, আমি কথা দিলাম। কারণ তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সাপোর্ট করার জন্য। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, বা মানে এরকম সাপোর্ট সত্যি কথা বলছি এত অল্প দিনে তোমরা এইভাবে যে সাপোর্ট করবে আমি ভাবতে পারিনি, ঠিক আছে? তোমরা যে এত অল্প দিনে এইভাবে সাপোর্ট করবে। তো তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় তোমরা জাস্ট সাপোর্ট বলে কমেন্ট করতে পারো। সাপোর্ট বলে কমেন্ট করলে আমি সাপোর্ট করে দেবো, অসুবিধা নেই। অন্য কিছু যদি কমেন্ট করো আমি তো বুঝতে পারবো না তুমি কী কমেন্ট করছো। তাই তোমাদের যদি কারোর সাপোর্টের প্রয়োজন হয় তোমরা জাস্ট সাপোর্ট বলে লিখে দেবে, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে বন্ধুরা? জাস্ট লিখে দেবে সাপোর্ট, কারণ অন্য কিছু যদি তুমি কমেন্ট করো আমি তো বুঝতে পারবো না তোমার সাপোর্টের প্রয়োজন কি অন্য কিছু প্রয়োজন। তাই বলছি যাদের যাদের সাপোর্টের প্রয়োজন তোমরা অবশ্যই জানাও, আমি অবশ্যই সাপোর্ট দেবো। এবং কমেন্টে লিখবে সাপোর্ট, ঠিক আছে? কমেন্টে লিখবে সাপোর্ট। আর তোমরাও আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আর এইভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থাকো, এইভাবেই আমাকে সাহায্য করতে থাকো, ঠিক আছে, এই সোশ্যাল মিডিয়ায়। কারণ তোমাদের যদি ভালোবাসা না পেতাম আমি এখানে লাইভটা করতাম না, কারণ আমি দেখেছি অনেক ইউজার আছে যারা অনেক দিন থেকে চ্যানেল খুলছে, এখনও 50টা অবধি সাবস্ক্রাইবার হয়নি বা 100টা বা 150টা অত দূর অবধি যেতে পারেনি। তাই তোমাদের ভালোবাসা দোয়ায় এত দূর আগিয়ে আসতে পেরেছি। তো মহাবুল কিং তুমি কোথায় গেলে?
মহাবুল কিং, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? তুমি কি স্পেলিংটা ঠিক করতে পারছো? কালকে তুমি একটা আদর্শ লিপি বই কিনে নিয়ে আনো মহাবুল কিং, তোমাকে একে চন্দ্র পড়াবো। মহাবুল কিং, তুমি কালকে একটা আদর্শ লিপি বই কিনে নিয়ে আনবা, তোমাকে একে চন্দ্র পড়াবো, ঠিক আছে? তো যে যেখান থেকে লাইভটা দেখছো অবশ্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এইভাবে সাপোর্ট করো তোমরা। এবং তোমরা লাইভটা বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও। আর লাইভটাই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও বন্ধুরা। লাইভটাই অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও। তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে, লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো। আর মহাবুল কিং, তোমার যদি কোনো সুমনের নামে মন্তব্য করার থেকে তুমি মন্তব্য করতে পারো, কিছু বলতে পারো সুমনের জন্য, আমি সুমনকে মেনশন করে দেবো বা স্ক্রিনশট করে পাঠিয়ে দেবো। তোমার যদি কিছু সুমনের নামে কিছু যদি কমপ্লেন থাকে তুমি করতে পারো, আমি সুমনকে মেনশন করে দেবো বা স্ক্রিনশট করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? যদি সুমনের নামে কিছু তোমার কমপ্লেন করে থাকে বা সুমন যদি কিছু দোষ করে থাকে তুমি কমেন্ট করতে পারো, আমি সুমনকে স্ক্রিনশট করে পাঠিয়ে দেবো। আর তোমরা যারা লাইভটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে থাকার জন্য। অনেকক্ষণ ধরে তোমরা লাইভে আছো, এভাবেই আমার সাথে থাকো, এভাবে আমার সাথে লাইভে জুড়ে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে আসার জন্য। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এইভাবে তোমরা আমার সাথে জুড়ে থাকো এবং তোমরা লাইভটা কে কোথা থেকে দেখছো একটু বন্ধুরা জানাও। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও বন্ধুরা। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো এবং তোমাদের পরিবারের সকলে কেমন আছে অবশ্যই জানাবে। তোমাদের পরিবারের সকলে কেমন আছে একটু জানাও বন্ধুরা। যেসব দাদাভাই দিদিভাই লাইভটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে থাকার জন্য। সুমন সুমন রকেশ মালাকার, সুমন রকেশ মায়ের কি কি লিখছে রে তুই? বাংলায় লেখ, বাংলায় লেখ, যেটা পারবি সেটা কর।
Shahin official, hi Shahin. Shahin official, তুমি লাইভ ভিডিও আমার কোথা থেকে দেখছো একটু জানিও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। শাহিন অফিসিয়াল, তুমি লাইভ ভিডিও কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই জানাও। আর তোমার যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয় তুমি কমেন্ট করতে পারো, আমি সাপোর্ট করে দেবো। শাহিন অফিসিয়াল, তুমি অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দাও। শাহিন অফিসিয়াল, তুমি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। শাহিন অফিসিয়াল, তুমি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো? শাহিন অফিসিয়াল, তুমি কোথায় থেকে লাইভ ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আর তোমরা যারা লাইভ ভিডিওটা দেখছো প্রথম থেকে অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে লাইভ ভিডিওটা দেখার জন্য। এবং স্ক্রিনে শাহিন অফিসিয়াল, তুমি কি স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিতে পারবে? শাহিন অফিসিয়াল, তুমি স্ক্রিনে ডাবল টাচ দিয়ে লাইক করে দিতে পারবে? মহাবুল কিং, তুমি কি আছো না চলে গেছো? মহাবুল কিং, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? মহাবুল কিং, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি লাইভ ভিডিও আছো না চলে গেছো? মহাবুল কিং, তুমি কি লাইভ ভিডিওতে আছো? আর শাহিন অফিসিয়াল, তুমি কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। শাহিন অফিসিয়াল, তোমার পরিবারের সকলে কেমন আছে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা লাইক বাটনটাকে প্রেস করে দাও।